আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িটি একতলা করা হচ্ছে, তবে ফাউন্ডেশনটি অন্যরকমভাবে করা হয়েছে। তো কিভাবে অল্প খরচের ভেতর খুব সুন্দরভাবে একতলা বাড়ি তৈরি করতে পারবেন এবং দীর্ঘস্থায়ী হবে, তো এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এবং যদি নিয়মিত সদস্য হয়ে থাকেন আমার চ্যানেলের, তো অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা শুধুমাত্র ইটের গাঁথনি করে একতলা বাড়ি তৈরি করেন বা করতে চাচ্ছেন, তো তাদের জন্য বিশেষভাবে পরামর্শ থাকবে, আপনারা ব্যাজ, শর্ট কলাম এবং গ্রেড বিম করে তার উপর ইটের গাঁথনি করে এভাবে একতলা বাড়ি তৈরি করবেন। তো সেই ক্ষেত্রে আপনার বাড়িটি অবশ্যই দীর্ঘস্থায়ী হতে হবে, কারণ বাড়ির যে মূল ফাউন্ডেশন অর্থাৎ মেইন যে স্ট্রাকচার, তো সেটি অনেকটাই মজবুত হচ্ছে এভাবে বাড়িটি করার কারণে। তো আপনি যদি খরচের বিষয়টা খেয়াল করেন, তো আপনার আরসিসি এভাবে করা, অর্থাৎ হাফ আরসিসি এবং সম্পূর্ণ ব্রিকের উপর যে কাজগুলো করা হয় একই খরচের ভেতর করা সম্ভব হয়। তো সেটি কিভাবে সম্ভব হয়? তো আপনি যদি গ্রেড বিম করেন, তো গ্রেড বিমের নিচের যে সাইডটি অর্থাৎ চারটি সাইডে আপনার ইটের গাঁথনির প্রয়োজন হয় এবং 5 ইঞ্চি করলেই যথেষ্ট। তো মাঝের দিকটাই ইটের গাঁথনির প্রয়োজন হয় না। তো আপনি যদি এই বিষয়গুলো খেয়াল করেন এবং মেজারমেন্টটি সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনি খুব সহজেই ব্রিক ফাউন্ডেশনের এবং এভাবে আরসিসি হাফ ফাউন্ডেশনের কাজগুলো একই খরচে করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনার এই যে বাড়িটি, এই বাড়িটি মজবুত বেশি হবে, যার কারণে আপনি এভাবে আপনার বাড়ির কাজটি সম্পন্ন করতে পারেন। এবং খরচের বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করে দেব এই ভিডিওর মাধ্যমে। তো ফ্লোর প্ল্যানটি দেখলে বুঝতে পারবেন এবং ফ্লোর প্ল্যানের পরে আপনাদেরকে খরচ সম্পর্কে জানিয়ে দেব। তো দেখেন এখানে বাড়ির ফ্লোর প্ল্যানটি কিভাবে কি করা হয়েছে। তো সামনের দিকে যে ফোর্সটি করা হয়েছে এটি রয়েছে 4 ফিট বাই 7 ফিট এবং এখান থেকে মেইন গেট এবং স্টার রুম মিলিয়ে রয়েছে এই স্পেসটি 7 ফিট বাই 13 ফিট। এই সাইডে রয়েছে বেডরুম। তো এই বেডরুমটি করা হয়েছে 12 ফিট বাই 13 ফিট এবং এখানে একটি অ্যাটাচড ব্যালকনি করা হয়েছে যেটি রয়েছে 4 ফিট বাই 12 ফিট। এই সাইডে একই দৈর্ঘ্য প্রস্থে আরেকটি বেডরুম রয়েছে 12 ফিট বাই 13 ফিট এবং এখানেও আরেকটি ব্যালকনি করা হয়েছে যেটি রয়েছে 4 ফিট বাই 12 ফিট। এখানে রয়েছে একটি টয়লেট যেটি রয়েছে 4 ফিট বাই 9 ফিট এবং এখানে ড্রয়িং এবং ডাইনিংয়ের রুম মিলিয়ে এই রুমটি রয়েছে 10 ফিট বাই 12 ফিট। এই সাইডে যে বেডরুমটি করা হয়েছে এটি রয়েছে 12 ফিট বাই 12 ফিট এবং কিচেন রুমটি রয়েছে 9 ফিট বাই 7 ফিট 5 ইঞ্চি। বাড়িটির মেইন দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে এদিকটায় রয়েছে 32 ফিট 8 ইঞ্চি, এদিকটায় রয়েছে 30 ফিট 8 ইঞ্চি। মোট স্কোয়ার ফিট রয়েছে এখানে ফ্লোরে 1010 স্কোয়ার ফিট এবং এখানে জায়গার প্রয়োজন হয়েছে 2.31 শতক জায়গা এবং 1.40 কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো ভিউয়ার্স, এই যে বাড়িটি করা হচ্ছে, এই বাড়িটি সম্পূর্ণ জায়গায় 12 মিলি রড ব্যবহার করা হয়েছে এবং এই বাড়িটির ফাউন্ডেশন কিভাবে কি করা হয়েছে বিস্তারিত যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, সঠিক উত্তর পেয়ে যাবেন। এভাবে বাড়ি করতে চাইলে আপনার কত টাকা খরচ হবে? তো এখানে 1010 স্কোয়ার ফিট এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে বর্তমান সময়ে খরচ হবে 17,50,000 টাকা। তো কিভাবে কি করা হবে আপনাদেরকে A to Z সম্পূর্ণ দেখাবো আর একটি ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।